আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আমাদের ছেলে মেয়ের, সমাজের প্রতিটি সদস্যের যারা বড় আছি তাদেরকে চিন্তার জায়গা থেকে বিশুদ্ধ করাই, তালিম দেওয়া যে বাবা, মা, ছেলে, মেয়ে আদরে নসিহাত করা। আমরা সন্তানদেরকে নসিহা করতে ভুলে যাই, শুধু অর্ডার করি, শুধু অর্ডার করি। অথচ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহা এত ভালো ছিল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে হুবাহু তার ভাষায় নকল করে দিয়েছেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান। ইয়া ইবন বলে নাই, এই ছেলে এরকম বলে নাই, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, তুমি আমার সম্পদ, তুমি ভালো হইলে আমার জন্য গর্বের, তুমি যদি নষ্ট হয়ে যাও কাল কিয়ামতের ময়দানে আমাকে তোমার জন্য জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। লা তুশরিক বিল্লাহ। তো আমরা আমাদের সন্তানদেরকে যদি আদর করে মহাব্বতকে ডাক দিয়ে বলি, হে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় মেয়ে, একটু বসো কাছে, আসো দুটো কথা শোনো। আমরা শুধু চাপায় দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিদর্শন কুরবানি আদায় করলাম, উনি কি বলেছেন? ওখানেও ইয়া বুনাইয়া বলেছেন, ইন্নি আরাফিল মানাম, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানাম, হে আমার সন্তান, প্রিয় সন্তান, আদরের সন্তান, তোমার জন্য আমি অনেক কিছু করি, মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য উপার্জন করি, তোমার স্বাদ আহ্লাদ মেটানোর জন্য আমি আমার নিজের পুরাতন কাপড়কে বিসর্জন দেই না, সেগুলোই পরি, কিন্তু তোমাকে নতুন পড়াই। তোমার মোবাইলের আবদার পূরণ করি, তোমার বাইকের আবদার পূরণ করি, তোমার পকেট খরচের আবদার পূরণ করি, তোমার সব রকম আবদার পূরণ করি। হে আমার ছেলে, একটু আমার কাছে বসো, একটু শোনো। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করিও না, আল্লাহ তোমাকে অনেক মহাব্বত করে তৈরি করেছেন, সুতরাং আল্লাহর সীমারেখার বাহিরে যেও না। কয়দিন নসিহত করেছি? নসিহত করি নাই আমরা। আমরা অর্ডার করি, আমরা তাদের কাছ থেকে দুনিয়াবি সকল বুঝ তাদেরকে বুঝাই, দুনিয়াবি সকল স্বার্থ তাদেরকে দিয়ে হাসিল করি, ক্যারিয়ার, মান, সম্মান ইত্যাদি ভালো, এগুলো নাজায়েজ কিছু না। তারও আগে যেটা দরকার, যে কারণে আমার আপনার ধরা খাইতে হবে, যে কারণে আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে, সেজন্য আমরা কতটা তটস্থ। বিনোদন বললেই বিনোদন নয়, আনন্দ বলতেই আনন্দ নয়। মমিনের আনন্দ তো হবে একরকম, গায়রে মমিনের আনন্দ হবে আর এক রকম। ইসলামেও বিনোদন আছে, তবে বিনোদনের নাম দিয়ে সব কিছুকে একেবারে সরবরাহ করে ফেলার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা আমাদের পরিবারকে বোঝাই, যেখানে গেলে পর্দার খেলাফ হবে, যেখানে গেলে নানা কুৎসিত কুরুচিকর, আমার তো আশ্চর্য লাগে। ধরেন আপনি আপনার ছেলেকে নিয়ে একটা পার্কের ভিতরে হেঁটে যাচ্ছেন, আপনার ছেলে আট বছর বয়স, দশ বছর বয়স বা ছয় এর ভিতরে, বা তারও ছোট চার বছর বয়স, এরকম ছেলে মেয়েকে নিয়ে অথবা বড় যে কোনো বয়সের ছেলে মেয়েকে নিয়ে হাঁট। সত্যি করে বলেন তো যে কোনো পার্কের ভেতরে সপরিবারে হাঁটার মতো পরিবেশ কোনো পার্কে আছে আমাকে বলেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন কেউ জানা হুজুর আছে, ওইটাই ইসলামী পার্ক। রাস্তার মোড়ে মোড়ে, অলিতে গলিতে, চিপায় চাপায়, ঝোপঝাড়ে যে দৃশ্যের অবতারণা হচ্ছে, সেগুলো কি আপনি আপনার সন্তান দুজনে কি একসাথে দেখতে পারবেন? আপনি কি প্রত্যাশা করেন যে এসব দেখার পরে আপনার সন্তানের চিন্তা পরিচ্ছন্ন হবে, ব্যক্তি জীবন নির্মল পবিত্র হবে, আখলাক শুদ্ধ হবে, পরিচ্ছন্ন হবে? আহা, অথচ এই সমাজেরই কিছু লোক, আমি আপনি আমরা এই সমস্ত সুযোগ তৈরি করে দিয়েছি, ব্যবসার নাম দিয়ে, পার্কের নাম দিয়ে, বিনোদনের নাম দিয়ে। চিন্তাও করছি না আমারই ভাই ভাতিজি ভগিনী, আমারই সমাজ, আমারই ছেলে মেয়ে এখানে ঘুরপাক খাবে। হ্যাঁ, সেখানে বিশুদ্ধ কিছু করেন, ভালো কিছু করেন, সমস্যা নাই তো। আল্লাহ, অথচ যাদের জন্য এত কিছু করছি তারাই কাল কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কাল কিয়ামতের ময়দানে ভাই ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, বরং উল্টা দোষারোপ করবে, বলে আরে তোমাদের আনন্দের জন্য তো এত কিছু করছি, তোমাদের পার্কে নিয়ে গেছি, তোমাদের জন্য এই করছি ওই করছি। বলে চুপ থাকো, তোমার উচিত ছিল আমাকে বলা ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হ্যাঁ আমার সন্তান আল্লাহর বিধানের বাইরে যেও না, এই শিক্ষা কি কখনো আমাকে দিয়েছেন? অতএব এখন চুপ থাকেন, আমি চিনি না আপনাকে। সেও চিনবে না, দুনিয়াতেই চেনে না, দুনিয়াতেই চেনে নাকি? ছাগল কাণ্ডে কারবার দেখছেন না, দুনিয়াতেই চিনতেছে না। আল্লাহ তাআলার কি অমোঘ নিদর্শন। মানুষ চিন্তা করছে হয়তো বা আজ থেকে দুই বছর আগেও বা আগেও যে না, এত আদর করে মহাব্বত করে কি করলাম, তাই বলে কি ছেলে বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, মা ছেলেকে চিনবে না? এটা কেমন কথা, আল্লাহর কেমন বিধান? তো প্রমাণ তো দুনিয়াতেই, সামান্য এক ছাগল কাণ্ডে বাপ ছেলেকে চিনতেছে না, সত্য মিথ্যা যেটাই হোক। এরকম আরো অনেকে দেখবেন অফিসের ভিতরে বা যে কোনো জায়গাতে একজন দোষে পড়ে গেলে ওই দোষকে আর একজনের ঘাড়ে দিয়ে নিজে চুপচাপ, না স্যার আমি কিছু করি নাই, না আব্বা আমি কিছু করি নাই, করে কি না? তাহলে কিয়ামতের ময়দানটাও এমনই হবে। এটা অতিরঞ্জিত বা অতিরিক্ত কোনো কিছুই না, এটাই নিয়ম। লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কারো বোঝা কেউ বহন করে না, কারো বোঝা কেউ বহন করবে না। এই জন্য মহতারাম হাজিরিন, আল্লাহর ওয়াস্তে আমাদের ঈদের স্বকীয়তা, আমাদের আনন্দের বৈশিষ্ট্য যে আলাদা আছে, এগুলোকে বজায় রাখি। আমি যে মমিন, এটা আমার কর্মে, আমার ধ্যানে, আমার জ্ঞানে, আমার চিন্তায় এগুলো প্রস্ফুটিত হোক, আমার থেকে ইমানের আলো বিচ্ছুরিত হোক, আমার ইমানটা দপ করে নিভে না যাক, আমার হকটা নির্বাপিত হয়ে না যাক বাতিলের আচ্ছন্নতার কারণে।
এটা চিন্তার বিষয়। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা একরামদেরকে এভাবেই আলাদা করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলামের যুগ তার আগের যুগ আইয়ামে জাহেলিয়াত থেকে এভাবেই আলোকিত যুগে পরিণত করেছেন। তার বিপ্লবটা এভাবেই সাধিত হয়েছে। এক নম্বর চিন্তার বিশুদ্ধতা, চিন্তার ভিতরে মাওলা আর মালিককে একচ্ছত্র অধিপতি বানাইছে। এরপরে তারই বিধান মেনে নিজের ব্যক্তি জীবনকে পবিত্র রাখছে, ব্যক্তি জীবনের সকল বিধানকে বাস্তবায়ন করেছে এবং নিজের আখলাককে পরিচ্ছন্ন রেখেছে। যার কারণে সাহাবা একরামদের উপরে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তারাও আল্লাহর বিধানকে মেনে রাজি আর খুশি, আমি আল্লাহও তাদের উপর রাজি আর খুশি। আর এইভাবেই যদি দুনিয়ার থেকে যেতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারের পরে গলায় লাগায় নেবেন, না হলে বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও আজকে যারা আমি দুনিয়ার থেকে চলে আসার পর ইচ্ছা মতো নিজের জীবনকে বিসর্জন দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ঈমান ও আমলের সাথে থাকার তৌফিক দান করুক।